হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব এই ভিডিওতে ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যা বাংলায়। একে চন্দ্র,
একে চন্দ্র,
দুয়ে পক্ষ,
দুয়ে পক্ষ,
তিনে নেত্র,
তিনে নেত্র,
চারে বেদ,
চারে বেদ,
পাঁচে পঞ্চবাণ,
পাঁচে পঞ্চবাণ,
ছয়ে ঋতু,
ছয়ে ঋতু,
সাতে সমুদ্র,
সাতে সমুদ্র,
আটে অষ্টবসু,
আটে অষ্টবসু,
নয়ে নবগ্রহ,
নয়ে নবগ্রহ,
দশে দিক।
দশে দিক।